দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা এসেছেন, যাদের কাছে এই মুহূর্তে হয়তো বৈধ নথি নেই, কিন্তু ধর্মীয়ভাবে নিপীড়নের শিকার হয়েছেন, যারা পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশের মানুষ, যারা সংখ্যালঘু, সেখানে অত্যাচারিত,
ধর্মীয় নিপীড়নের কারণে যে সমস্ত মানুষেরা ভারতবর্ষে এসেছে তারা নিরাপদে ভারতবর্ষে থাকতে পারবে। হ্যাঁ, ঠিক শুনছেন। বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সিক এবং খ্রিস্টান এই ছটি ধর্মের মানুষেরা যদি ধর্মীয় নিপীড়নের কারণে ভারতে এসে থাকে তারা বিনা পাসপোর্টে ভারতে থাকতে পারবে।
তাদের কিন্তু এই মুহূর্তে আপাতত কোনো রকম বৈধ নথি লাগবে না, তাদেরকে থাকার অনুমতি দেওয়া হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে। বড় স্বস্তির খবর।
আবার একথাও বলা হয়েছে, ভারতে যে সমস্ত অনুপ্রবেশকারীরা এসে অবৈধভাবে বসবাস করছে তাদেরকে আসামের মতো ডিটেনশান ক্যাম্পে রাখা হবে। সেই জন্য প্রত্যেকটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ডিটেনশান ক্যাম্প তৈরি করার নির্দেশ দিয়েছে ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক। এবং যদি তারা যদি বৈধ নথি না দেখাতে পারে তাদেরকে এদেশ থেকে বের করে দেওয়া হবে।